উত্তর মহানগর যুবলীগের নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের জিলানী, উপস্থিত আছেন বিশিষ্ট ব্যবসায়ী আপনাদের এলাকার সন্তান মোহাম্মদ আহমদ হোসেন, উপস্থিত আছেন অত্র ওয়ার্ডের মেম্বার জনাব শরীফ আলম, উপস্থিত দুই দলের খেলোয়াড়বৃন্দ এবং দর্শকবৃন্দ, সকলকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসলে কিছুক্ষণ আগে আমার ছোট ভাই জনাব রফিকুল হোসেন আমাকে বলে গেছে যে খেলাধুলা মাদক নেশা থেকে দূরে রাখে। আমিও চাই আমার ইউনিয়নের যত যুবক ছেলেরা আছে তারা মাদক ছেড়ে, নেশা ছেড়ে ওরা খেলার দিকে আগ্রহ হোক। এই খেলাধুলায় মাদক থেকে নেশা থেকে দূরে রাখে। আমি প্রত্যেকটা সময় চেষ্টা করি যে ইয়ং জেনারেশন খেলাধুলায় মগ্নতা হোক, আমি তাদের পাশে থেকে তাদেরকে যত সহযোগিতা করলে ইনশাল্লাহ করব। আর আসলে বক্তব্য দেওয়ার সময় নাই, যেহেতু খেলাধুলা খেলার সময় হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে খেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা দর্শকবৃন্দ আছেন সকলেই এখান থেকে খেলাটা যাতে ভালোভাবে শেষ করবেন এবং খেলোয়াড়বৃন্দকে বলবো তাই কোনো ঝগড়াঝাটি না করে, খেলাধুলার মধ্যে হার জিত আছে, একজন জিতবে একজন হারবে, কিন্তু কোনো দ্বন্দ্ব জানা হয় আপনারা ভালোভাবে খেলাধুলা দেখাবেন মানুষকে এবং জনগণ সকলেই দেখবেন, এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এবং এই খেলার উত্তরোত্তর মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। অতিথি মহোদয়দেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু খেলার খেলার মাঠে চলে যান। সম্মানিত দর্শক মন্ডলী, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমাদের আজকের এই খেলাটি উদ্বোধন করবেন অতিথি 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 মহোদয় যারা রয়েছেন, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনারা মাঠে আপনারা মাঠের মধ্যবিন্দুতে চলে যান। আজকের আমাদের ইয়াং স্টার স্পোর্টিং ক্লাবের খেলাটি উদ্বোধন করবেন জনাব। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইয়াং স্টার স্পোর্টিং ক্লাবের খেলাটি উদ্বোধন করার জন্য প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং উদ্বোধক সাহেব মাঠের মধ্যপ্রান্তে অল্প কিছুক্ষণের ভিতর খেলাটি উদ্বোধন করবেন জনাব মোহাম্মদ আহমদ সরকার, বিশিষ্ট ব্যবসায়ী, কোনাবাড়ি, গাজীপুর। Hello hello hello.
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা জানি ইয়াংস্টার স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই খেলায় দুটি দল অংশগ্রহণ করবে, ইয়াংস্টার স্পোর্টিং ক্লাব বনাম শাপলা স্পোর্টিং ক্লাব।
আরেকটু আরেকটু আগাও, আরেকটু আগাও, নইলে আরেকটু পিছাও।
আমি শাপলা স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়ের নামের তালিকা ঘোষণা করছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি আমাদের খেলাটি উদ্বোধন করলেন হ্যালো শাপলা স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়ের নামের তালিকা ঘোষণা করছি। মাহমুদ তানভীর, বিপ্লব, তারা সরকার, আল আমিন, ইমন, পান্না, সাব্বির, তানভীর, সেলিম, নবী, আনোয়ার, ইমরান, মারুফ, নির্জন, হৃদয়, জাকির, জিসান, জিহাদ।
এই সবাই তাকান এদিকে।
সুপ্রিয় সম্মানিত দর্শক, ইয়াং ইয়াংস্টার স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়দের নামের তালিকা ঘোষণা করছি। পলাশ খান, বাক্কি, আল আমিন, রাসেল, শাকিল খান, আশরাফুল, মফিজুল, ফজলু ভাই, শাহিন, সেলিম।